কিন্তু এখানে ফিনও তার হাল ছাড়ার লোক কিন্তু নয়। পায়ে ভারী লোহার চেন বেঁধে তাকে ফেলে দেওয়া হয় সমুদ্রের একদম গভীরে। তবে এখানে আবার পানির ভেতর থেকে চেন খুলতেই সে আবারও বেঁচে যায়। এদিকে বানি চিন্তা করে ফিন হয়তো এতক্ষণে মারা গেছে, কিন্তু এদিকে সে এখনও জীবিত ছিল। অপরদিকে আমরা দেখতে পাচ্ছিলাম ফিনের স্ত্রী টেসকে, যে 1 ঘন্টা ধরে তাদের আইনজীবীর কাছে বসে আছে এবং আজকেই তার সাথে ফিনের তালাক হওয়ার কথা। ফিন যদি সঠিক সময়ের মধ্যে এখানে না আসে তাহলে তার সব প্রপার্টি তার নিজের নামে সে পেয়ে যাবে। কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম ফিন তো তখন তার জীবন নিয়ে সমুদ্রের মাঝে লড়াই করছিল। প্রায় 15 মিনিট শেষ হওয়ার পরে ঠিক তখনই উদ্ধার করা বোট তাকে তীরে এনে ফেলে দেয়। ভেজা কাপড়ে ফিন দৌড়ে সেখানে চলে আসে, কিন্তু এতক্ষণে তার সময় শেষ হয়ে গেছে। তাদের তালাক অলরেডি হয়ে গিয়েছিল এবং সেই সাথে তার স্ত্রী তার সমস্ত প্রপার্টি নিয়ে গেছে। ফিন তাকে এখানে অনেক অনুরোধ করে বললেও তার স্ত্রী টেস তার কোনো কথাই শোনেনি। তবে এর মাঝে আবার ফিন তাকে দেখায় সে যে টুকরো সমুদ্রের ভেতরে পেয়েছিল সেই টুকরো নাকি রানীর হারানো দেহেজের একটি অংশ। কিন্তু এদিকে আবার টেস তো আর পাগল নয়, সে তার কথা বিশ্বাস করেনি। কিন্তু যখন সে টুকরোর উপর আঁকাবাঁকা নকশা দেখে সে নিমিষেই থমকে যায়। এই নকশা যেন এর আগেও সে কোথাও দেখেছে, কিন্তু কোথায় দেখেছে তা এখনও অজানা। এরপর টেস সেখান থেকে চলে যায় তার পুরনো বস জাইলের কাছে, যে একজন বিলিয়নার, যিনি তার মেয়ে জেনাকে দ্বীপে পাঠাচ্ছেন সেখানে কিছু রিসার্চ এবং গুপ্তধন খোঁজার জন্য। এদিকে আবার আমরা ফিনকে দেখতে পাচ্ছিলাম যে তার বন্ধু ফলসের কাছে আসে টাকা চাওয়ার জন্য। ফলস তাকে বলে, আমার কাছে কোনো টাকা নেই, তবে আমার কাছে একটা উপায় আছে। যদি আমরা নাইজেলকে আমাদের প্রজেক্টের ইনভেস্টর বানাতে পারি তাহলে নিমিষেই আমাদের সব কিছুর সমাধান হয়ে যাবে। তাদের এই সব পরিকল্পনা ঠিক চলছিল। এর জন্য ফিন নাইজেলের মেয়ে জেনাকে ইমপ্রেস করার জন্য সেখানে চলে যায়। এর মাঝে হঠাৎ করে জেনের বড় বোট ছোট বোটকে ধাক্কা দিয়ে উল্টে দিয়েছিল। এটা দেখার পর ফিন ঝাঁপিয়ে পড়ে তার সাহায্য করার জন্য। আর এখানে জেনা তাকে নায়কের মতো দেখছিল। সে তার কাজে অনেকটা ইমপ্রেস হয়ে গেছে। সেই সাথে নাইজেল ডিনারে তাকে আমন্ত্রণও জানায়। তবে এখানে ডিনারে আসার পর ফিন দেখতে পায় তার স্ত্রী টেসও সেখানেই বসে আছে। এর কারণ হলো সে নাইজেলের সেক্রেটারি, যে সবসময় তার সাথেই থাকে। ফিন এখানে টেসের সামনে নিজের গুপ্তধন খোঁজার মিশনের কথাগুলো খুলে বলে, যা শোনার পর জিনা এখানে অনেকটা এক্সাইটেড হয়ে ওঠে এবং বলে, আমি তোমাদের প্রজেক্টে ইনভেস্ট করতে রাজি আছি। নাইজেল বাধ্য হয়ে তার মেয়ের কথা এখানে মেনে নেয়। এরপরে তারা সবাই মিলে রওনা দেয় সেই দ্বীপের দিকে, যে দ্বীপের ভেতরে রানীর দেহেজ লুকানো রয়েছিল। কিন্তু সেই দ্বীপের ভেতরে পৌঁছানোর পর তারা দেখতে পায় এখানে আগে থেকেই একজন ছিল, যে কিনা তাদের পুরনো দিনের শত্রু বানি।